সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। খাস জমি সম্পর্কে আমি কিছু কথা বলবো। খাস জমি হচ্ছে এক নম্বর খতিয়ানে চলে গেলে সেটা সরকারি খাস খতিয়ান জমি চলে যায়। আপনার নিজের জমি আপনি নিজে খাচ্ছেন, আপনি নিজেও জানেন না, আদৌ জানেন না আপনি যে আমার জমিটা অলরেডি খাস হয়ে গেছে। আপনি যখন জমির খাজনাপাতি দেবেন না, তখন অলরেডি দেখা যাবে আপনার বাবা দেয়নি, আপনার দাদাও দেয়নি, আপনার দাদা তো দেয়নি দেয়নি, আপনার বাবাও দেয়নি। আপনার জীবনে আপনারও তিরিশ চল্লিশ বছর হয়ে গেছে, আপনার বাপেরও চল্লিশ বছর হয়ে গেছে, আপনার দাদাও পঞ্চাশ ষাট বছর খাইছেন। দেখবেন যে ওই জমি আপনার নামে ঠিকই আছে, কিন্তু খাস খতিয়ানে চলে গেছে। আপনি নিজেও জানেন না যে আমার জমিটা খাস খতিয়ানে চলে গিয়েছে। খাস খতিয়ানে যাওয়া মানে সরকারের নামে চলে, সেই জমিটা আপনারা কোনো সময় দাবি করতে পারবেন না, তবে পারবেন। এখানে একটা কথা, সেটা হচ্ছে কি, আপনি এই জমিটা যখন খাজনা দিতে যাবেন, তখন এই খাজনাটা আপনি দিতে যা দেখবেন যে আপনি এক নম্বর খতিয়ানে গেছে। তখন হয়তো ভূমি অফিসে গেলে ভূমি অফিসে গেলে পরে আপনার তখন তহসিলদার সাহেব এটা খাজনা নিতে চাবে না। তখন তহসিলদার সাহেবের সঙ্গে আপনি আলাপ আলোচনা করে আপনার পেপারসগুলো আপনি নিয়ে যাবেন, এবং আমি নিজেও জানি না আমার খাজনা বা খাজনা না দেওয়ার কারণে বা আমার আমার জানা ছিল না, আমার বাবাও দেয়নি, যার কারণে ভুলবশত এটা খাস খতিয়ানে এক নম্বর খতিয়ানে চলে গেছে। তাহলে ওখান থেকে ফিরে পাওয়ার উপায়টা কি? ফিরে পাওয়ার উপায়টাই হচ্ছে একটা, সেটা হচ্ছে কি, আপনি এই জমিটা যতদিন থেকে যতদিন অবধি খাজনা আপনি পরিশোধ করতে না পারছেন এবং সরকারকে আপনি যতক্ষণ পর্যন্ত তার টাকা দেন নেই, হ্যাঁ জমিনের খাজনা দেন নেই অথবা দেখলে বলেও দেওয়া পরে নেই, আপনি নিজে আদৌ জানেন না, তখন আপনি খাজনা দিবেন। দেওয়ার পরে তখন আপনি একটা সরকারের কাছে একটা প্রেসিডেন্ট অফিসে পিটিশন করবেন। খাজনাটা দেওয়ার পরে তখন কিন্তু আপনি দেখলেন আপনার নামে খাজনা হয়ে গেল, তখন কিন্তু ওই সরকারে আর আপনার কাছে খাস জমিটা নিতে পারবেন না। অথচ দেখা যাচ্ছে যে আপনার হঠাৎ করে জানা যাচ্ছে যে আমার খাস খতিয়ানে চলে গিয়েছে, এটা এখন গুচ্ছগ্রাম হয়ে যাবে। তো কিন্তু গুচ্ছগ্রাম হওয়ার আগে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে কী কারণে আমার এটা গুচ্ছগ্রাম দিতে চাচ্ছে, তাহলে এটা আমার জমি আমার হাল দখলে নাই, যদিও বা আমার হাল দখলে আছে কিন্তু আমার নামে জমি নাই, অলরেডি সরকারের নামে চলে গিয়েছে। সে সরকারের মানে যাওয়াই মানে খাস খতিয়ানে যাওয়া। তখন আপনি দ্রুত গতিতে আপনি চিন্তা ভাবনা করে আপনি কাগজপাতি নিয়ে যাবেন, আপনার সিএস নাম্বার দেখবেন, আর এস নাম্বার দেখবেন, দেখে বর্তমান মাঠ পর্সা দেখবেন, তারপরে আপনার বিআরএস খতিয়ান দেখবেন, দেখে আপনার খাজনাটা সম্পূর্ণরূপে আপনার নামে পরিশোধ করে দেবেন। দেওয়ার পরে প্রক্রিয়াধীন অবস্থায় আপনি জমিটা আপনি আমার আপনার নিকটে ফেরত ফেরত পাবেন অবশ্যই। যদি আপনার নদীগর্ভে বিলীন হয়ে যেয়ে থাকে, দেখা যাচ্ছে যে আপনার দশ বিঘা বা পনেরো বিঘা বিশ বিঘা জমি আপনার নদীগর্ভে বিলীন হয়ে গেছে, আপনি নিজে তার সীমানা ঠিক করতে পারতেছেন না। আপনার নিজের অনুমান করে আপনার ওই দাগ খতিয়ান অনুযায়ী আপনি দিবেন, জমিটা যদি ভবিষ্যতে আপনার জেগে ওঠে, চর থেকে জেগে ওঠে, তাহলে ওই জমিটা যখনই আপনি খাজনা দিবেন তখন কিন্তু আপনার সরকার একটা দৃষ্টি আস আলাদা থাকলো আপনার প্রতি, যে সে না সে জমি খাচ্ছে, যদিও নদীগর্ভে বিলীন হয়ে গেছে তারপরেও সে আমাকে ভূমি করের কর দিয়েছে সে, তখন আপনার কিন্তু একটা আলাদা ধরনের ইমেজ আসি যাবে যে না আমি খাজনা দিছি। তখন ওই জমিটা ভবিষ্যতে যদি কোনোদিন জেগে ওঠে তাহলে এই জমিটা আপনি সহসায় নিতে পারবেন। এবং তাতে কোনো সন্দেহ নেই। তখন আপনার ওই খাজনা মূলেই আপনি জমিটা আপনার দখলে আপনি নিতে পারবেন, সরকার তখন আপনার কাছে নিতে পারবে না। আর এই সম্বন্ধে যদি আপনাদের বিস্তারিত বিষয় জানতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে, আমাদের সঙ্গে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদেরকে আমি জির আবাদও করতে পারেন, বা যেটা যে মৌসুমে যে আবাদ হবে সে আবাদটা আপনি আপনার হাল দখলে নিয়ে আপনি আবাদ করতে পারেন। তখন আপনার মানুষ দেখবে যে না, এটা তার জমি, সে ভোগ করে খাচ্ছে। হ্যাঁ, আর আপনি এটা তিন বছর পরেও যদি আপনার পাঁচ বছর পরেও যদি দেন তাও হবে, এবং তিন বছর পরে যা খাজনা চার বছর পাঁচ বছর আপনার বেঁকে বাকি রয়েছে সে আপনি খাজনা কর পরিশোধ করতে পারবেন। আপনার জন্য সরকারি অফিস খোলা আছে খাজনা দেওয়ার জন্য, সরকার নেওয়ার জন্য ওখানে লোক বসে আছে। আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তায় আপনি খাজনা নিঃসন্দেহে দিতে পারেন। এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।